অন্যায়ভাবে রাজ্যসভায় আজকে ওয়াকফ বিল টেবিল করা হয়েছে, যেটা একদমই করা উচিত ছিল না। এবং ওয়াকফ বিলে অনেক বিরোধী সাংসদরা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, বিরোধী দলেরা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, কিন্তু সেগুলোকেও এরা মান্যতা দেয়নি এবং সেগুলোর কোনো উল্লেখও নেই। এবং সবচেয়ে আশ্চর্য, আজকেই লোকসভাতেও লে হচ্ছে আর রাজ্যসভাতেও লে হচ্ছে, এটাও খুবই আনকনভেনশনাল। এবং এভাবে বিরোধীদের কথা না মানা, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যেভাবে মত দিয়েছেন বিরোধীরা সেটা না মানা, এটা অত্যন্ত অন্যায়। এবং সেই জন্যে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওখানে প্রতিবাদ জানিয়েছি এবং সমস্ত বিরোধীরাই একসাথে প্রতিবাদ করছেন রাজ্যসভার প্রাঙ্গণে। আমরা এই অগণতান্ত্রিক, এই তুগলকি, এই হিটলারি, এই মনমানি, এই মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ মার্কা অ্যাটিটিউড ট্রেজারি বেঞ্চের একদম মানবার জন্য তৈরি নই। We are protesting, আমরা প্রতিবাদ জানাচ্ছি সজোরে।